এই বিশাল বিশাল পাহাড় বিয়স নীলাদ্রি এলাকা দেখুন, ইন্ডিয়ার বর্ডার কাছাকাছি এটা বর্ডার। অনেক সুন্দর জায়গা, দেখার মতো, মন জুড়িয়ে যাওয়ার মতো জায়গা। না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর ভিউ। অনেক মানুষজন আছে এখানে, সবাই সাপ্তাহিক ছুটির সময় আসে, শুক্রবারে একটু মানুষ বেশি হয়, অনেক পর্যটকরা আসে দেখার জন্য। অনেক সৌন্দর্য একটি জায়গা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।